গাইস, তো আজকে আমি সারাদিন ভাইয়ের সাথে, মানে আমার ছোট ভাইয়ের সাথে, পুচকুর সাথে প্র্যাঙ্ক করব। প্র্যাঙ্ক মানে ইয়ে করব, কি বলতো গাইস, সারাদিন আমি আমার ভাইকে নকল করব আজকে। এখন কয়টা বাজে? এখন কয়টা বাজে? এখন বাজে কয়টা যে? আরে কয়টা বাজে এখন? মানে 2টা বাজতে চললো। তো কালকে 2টা অবধি আমি ভাইকে 24 hours নকল করব। এখন তো স্কুলে গেছে, স্কুল থেকে আসুক আগে, তারপর নকল করবো। ওকে।
আরে নকল ছাড়া আর কাজ কি?
আরে আন্টির এটা ফেক ভয়েস। ও আন্টিকে এখন আমি গাইস কুলফি খাওয়ার টাকা দিচ্ছি, দেখছো আমার মেয়ে হয়তো এর জন্য টাকা দিচ্ছি। গাইস আন্টিকে
হাই গাইস,
তো গাইস দিলাম। তো গাইস আমার যে দুটো অর্ডার আসছে এখনই আসলো, এই দুটো খুলে দেখাই ভাই আসতে আসতে। ও এটা তো ভাইয়ের, এটা ভাইয়েরটা আমি কেন খুলতেছি, তাই তো আমাকে মেরে ফেলবে। দাঁড়াও গাইস ফ্যানটা দিয়ে আসি, অত ঢং করো না তো, একটু ফ্যানও চালু করতে উঠতে দাও না তোমরা।
বল ভাই খুব ভালো, কিন্তু সবাইকে না।
হ্যাঁ তো গাইস ফ্যানটা চালু করলাম। আমারও তো একটু গরম লাগে নাকি? খালি কি গরম তোমাদেরই লাগে নাকি? আমার লাগে না বোধহয়। আচ্ছা যাই হোক গাইস তোমাদেরকে বসাই ঠিক করে, নইলে তোমরা পড়ে যাবা উল্টে। তো যাই হোক, এটা খুবই সুন্দর ড্রেস I think, এটা পরে রিলস বানাবো, ঠিক আছে? তোমাদেরকে বানাইতে হবে না, তোমরা অর্ডার দাও তারপর বানাও। আমি অর্ডার দিয়ে ফেলছি, এবার আমি বানাবো। খোল খোল খুল যা সিম সিম, तू सोने दी चैनी, तौबा तौबा बहुत मनहूस लग रही हो, मत करो ये सारे सॉन्ग, मतलब ऐसे सॉन्ग तो अच्छा है लेकिन আমি ভালো করে করলাম আর কি। হিন্দি বলতে বলতে বেঙ্গলি বলতে যাচ্ছি, বেশি কথা না বলে ছিড়ি। আচ্ছা খুলে তারপর দেখাই। তো গাইজ আমার মনে হচ্ছে ভালো এসেছে মিশো থেকে এই অর্ডারটা। লিঙ্ক দিব নাকি গাইজ? কি আন্টি তুমি দেখবা? দেখো
না, আমি তো দেখবই,
কিন্তু এটা কি ভালো যতটা
দেখার জন্যই আসছি। পেন্সিল কুর্তি নাকি?
কিসের কুর্তি, পেন্সিল বলে এটাকে, আমি জানি না কি বলে, মেয়ে হয়ে জানি না।
পেন্সিল কুর্তি।
ওয়াও গাইজ তোমরা দেখতে পাচ্ছ এরকম একটু পড়তে লাগে। ইউটিউব করতেছি, এত কিছু করতেছি, খাপাবো আর ভালোই তো আসছি। যখন ইউটিউবে যেরকম দেখাচ্ছিল ওরকম আসছে কি? দাঁড়াও ভালো করে একটু দেখি গাইস, তাহলে বুঝতে পারবো। না চলার মতো তো, দৌড়ানোর মতো না, বাট চলা বা ভালোই আসছে। যাই হোক না সুন্দরই আসছে।
আর এটা হচ্ছে দুপাট। বাহ, ওড়নাটা দেখো গাইস, ওড়নাটা একদম দারুণ, কালারটাও ভালো, মানে ওড়নাটা কি সুন্দর একদম। এটা যেমন একটু সিল্ক সিল্ক টাইপ এরকম, মানে অত মানে কোয়ালিটিটা ভালো আর কি ওড়নাটার, এত সুন্দর আর কি। তো এটা পরে একদিন রিল বানাবো আর তোমরা দেখতে পারবে ইনস্টাগ্রামে, ঠিক আছে? ইনস্টাগ্রামের লিঙ্ক একদিন দিয়ে দেবো, কবে দেবো জানি না, যাই হোক। আরে কি রে, আরে আমার গাইসরা, আরে ওড়না তাড়াতাড়ি ঠিক হোক, আমার গাইসরা আর কত অপেক্ষা করবে। এই হচ্ছে আলমারিতে ঢুকিয়ে দিলাম আমার কুর্তিটা। এবার ভাইয়ের পার্সেলটা এখানে রেখে দিই। এবার গাইস আমি কি করবো জানো, আমি হচ্ছে এখন স্নান থেকে আসবো, কারণ ভাই এসে ওকেও তো স্নান করতে হবে, তো ওকে আমি নকল করব। শুধু যখন ক্যামেরা অন থাকবে তখনই আমি ওকে, তখনই ওকে নকল করব, মানে হ্যাঁ। তো নইলে তোমরা ক্যামেরা অফ করে যদি নকল করি তোমরা থোড়ি দেখতে পারবা, মানে তোমরা তখন বলবা প্রমাণ দাও যে কোথায় তুমি নকল করেছো তোমার ভাইকে, ক্যামেরা অফ করে বিশ্বাস হয় না। এর জন্য ক্যামেরা অন করেই অনেক ক্ষণ ক্ষণ করে রাখবো আর নকল করতে থাকবো। ওকে বাই বাই না, মানে স্নান করে আসি আর কি।
কার বল?
এটা কার? এটা বল, এটা বল না, বল না কার?
এটা বল না, বল না। থাপ্পড় দেবো না।
থাপ্পড় দিব কিন্তু মোনা।
আন্টি
আন্টি
চুপ থাক, চুপ থাক।
তুই চুপ থাক, চুপ থাক, থাকলে চুপ থাক।
মোনা, রোড থেকে আসছে বাচ্চাটা, এদিকে। খোল খোল খোল।
আন্টি ওই বক্সটা ভাইয়ের, ওকে একটু বলে দাও তো, আমি বলতেও পারবো না, আমি ব্লগ করতেছি, আমি
বাবা, ড্রেসটা চেঞ্জ করতে।
এদিকে ঘুরা, এদিকে ঘুরা, এদিকে ঘুরা, এদিকে ঘুরা।
চ্যালেঞ্জ করতেছি, আমি চ্যালেঞ্জ করতে।
গাইস, তুমি এখন বন্ধ রাখো, বন্ধ রাখো, বন্ধ রাখো।
আরে আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, না।
খোলো খোলো খোলো। এলে না,
তো গাইস আনবক্সিং করবে আর তোমরা দেখো, আনবক্সিং কর আর দেখা। হে বাবা, আমি তো ওকে নকল করতেই ভুলে গেছি, তাহলে কি আমি আউট হয়ে গেলাম?
এই নকল করো খালি।
তো দেখ তো খালি গাইসদেরকে দেখাই, আনবক্সিং করতে পারিস না তো কি করবো? চ্যালেঞ্জ করতেছি না, চ্যালেঞ্জটা ফেল হয়ে যাবে নইলে। আন্টি ওকে এমন ভাবে খুলতে বলো যাতে ইয়ে না হয়, যে ব্যাক ব্যাক মানে ইয়ে যেন হয়, ফিরাই দেওয়া যেন যায়, ক্যান্সেল করা যেন যায়, ওরকম করে কাটতে বলো তো।
কিছু কর, কিছু একটা বল। হ্যাঁ
আমারি
এটা আমারই।
হ্যাঁ, कुछ तो बोलो।
नहीं बोलना।
নেই বলুঙ্গা।
কেউ
থাকবি থাকবি থাকবি।
চুপ থাকবি, থাকবি, চ্যালেঞ্জে হেরে যাবো বুঝিস না? আরে চ্যালেঞ্জে হেরে যাবো বুঝিস না? ও মা গো, ক্যাচি রাখ, ক্যাচি রাখ, ওই তুই ক্যাচি রাখ না।
চুপ থাক, চুপ থাক।
চুপ থাক তাহলে, চুপ থাক। আন্টি ঘুষে দিয়ে দেবো কিন্তু। আন্টি ওকে, আন্টি ওকে বলো কি ফ্যান মাকে নে নে নে।
রোদ থেকে আসলে বাচ্চাটা
হ্যাঁ নষ্ট কর, ভাগে এখান থেকে।
বলো তো আগে।
তো গাইস আমার ভাই খুলছে এখন, ভাগ এখান থেকে।
এক সেকেন্ড।
হ্যাঁ মাইর দিব।
আহা মোনা বন্ধ রাখ।
বন্ধ।
আমি বলছি আগে জামাটা খুলতে।
তার জিম
পাউরুটি পাউরুটি
ভালো পাওয়া গেল দেখো পাওয়া
পাউরুটি।
কি আসছে রে বলতো? গেস করতো কি আসছে?
গেছে।
ওয়েবস, ওয়েবস।
বাপি ওটা আগে দেখতেই হবে, জামা কাপড় খুলতে হবে না?
হুম
আন্টির অবস্থা শেষ, এত কষ্ট করে রোদ থেকে আসলো ঠিকই, কিন্তু পারতেছে না। মারবো তখন বুঝবি।
চেঞ্জটা আগে করতে বলছি।
আচ্ছা, বন্ধ করো,
আন্টির শুনো আমি মারলে কিছু বলতে পারবে না।
ভিডিও বন্ধ করো।
ভিডিও বন্ধ করো। হ্যাঁ আন্টি,
আসো না বাবা,
পুষ্কু একদিন তুই আর আমি মিলে আন্টিকে নকল করবো, কেমন? ও
কি আসছে?
দেখা যাক কি আসছে।
হ্যাঁ
খুব ভালো লাগে।
খুব ভালো একটা জিনিস।
আমি না ফোন আগে স্ক্রিনটা ভেঙে দেবো।
আন্টি আজকে কিন্তু আমি পুস্কুর ফোনে স্ক্রিন ভেঙে দিব। ও আন্টি সরি, পুস্কু তো ফোনে নেই। ও আছে তো ছোট ফোনটা,
স্মার্ট ওয়াচ ভালো লাগে।
স্মার্ট ওয়াচ আছে আমার কাছেও।
কিন্তু কেন বলছি?
क्या हुआ बेटा, भैया क्या हुआ, कुछ हुआ क्या? ओ देखो गाइस उसका फड़ा हुआ। ওই কেন আমি হিন্দি বলতেছি? ছেঁড়া জামা দেখো, গুন্ডা তো বুঝতেই পারছো। তাড়াতাড়ি খুলেও না, আমার গাইস গুলো কতক্ষণ থেকে অপেক্ষা করতেছে যে দেখবে।
প্যান্ট খোল।
বাচ্চাদের খেলনা জিনিস গাইস দেখতে হবে না, থাক। হ্যাঁ আমার শুনি। তো গাইস বাচ্চাদের যেহেতু জিনিস তোমাদেরকে দেখতে হবে না, কিন্তু গাইস পুষ্কু রিয়াকশনটা, ফানি রিয়াকশনটা তো দেখতে পারলা তাই না? ওটা তো মজার ছিল। গাইস তো আমি খেয়ে দিয়ে বই পড়বো অনেকক্ষণ, অনেক ঘন্টা পড়বো, তারপর আবার ভাইয়ের কাছে গিয়ে ভাইকে নকল করব আর ভিডিও কন্টিনিউ করবো। দেখবো আমি ভাত মানে করবো, দেখবো আমি কি খাচ্ছি, ভাত খাচ্ছি। কি আন্টি পাগল টাগল হয়ে যায় নাকি আরো? ওরা কিছু বুঝতেছে না। ওই যে ওর অর্ডারটা, টিস্যু, টিস্যু না, এটা গ্লাভস, এটা।
টিস্যু টিস্যু না, এটা গ্লাভস।
হ্যালো ঠাং ঠাং।
রঙ্গে চাপা কি মারালো, ঠিক আছে।
আন্টি তোমার ফেক ভয়েস একদম হাগুর মতো। তো গাইজ এখন আমি তো গাইজ আমি বই পড়বো, তারপর আমার ঘর থেকে সবাই বের হও। হ্যাঁ আমি এখন বই পড়বো, খেয়ে দে।
বলতে পারিস না, get lost.
Get lost.
Guys তো দেখো আমার এই পাগলের মতো এলোমেলো ঘরটাকে একটু সুন্দর করতে চাচ্ছি। তো সুইটি আর আমি একটু পরে বেরোনোর বাইরে বেরিয়ে ঘোরার কথা, তো তাই জন্য আমরা তাড়াতাড়ি কাজগুলো করে নেওয়ার চেষ্টা করছি। আর এমনিতে তো ফাস্ট মোশন করাই আছে।
ভাইও গুছাচ্ছে, মানে আমাদের সাথে এক্ষুনি আসবে, তো ভাইও গোছাচ্ছে। তো কি আছে, ভাইয়েরও নকল করা হয়েই যাচ্ছে, কারণ ও যা করছে আমিও তাই করছি, দুজনেই সেম কাজ করছি, ও গোছাচ্ছে আমিও গোছাচ্ছি। তো আমি চ্যালেঞ্জ হারছি না, আমি চ্যালেঞ্জ হারিনি, কারণ ও গোছাচ্ছে আমিও গোছাচ্ছি।
हेलो गाइस, मैं हूँ वीडियो बना रहा हूँ।
अरे
इनको देखो, इनको देखो, इनको देखो,
अरे अरे शिनचैन, अरे अरे शिनचैन, तू कपड़ा क्यों ठीक नहीं करता?
ये देख।
दीदी दीदी
আমি আমার গাইজদের বলছিলাম যে আমি আমার গাইজদেরকে বলছিলাম যে যখন যখন আমি ক্যামেরা অন করব 24 ঘন্টার মধ্যে, তখন তখন তোর ওয়াট লাগাই দিব, মানে নকল করব।
और दीदी ये वाला
কি রে
कुछ कर भी नहीं है।
বলবো? আমি বলবো না, তুই এক নম্বরে গু।
দাঁড়াও, কখন যাবি? কখন যাবি? কখন?
এখনই যাবো।
এ কি বলে এর নাম কি রাখছি আমি?
এখনই যাবো।
চাউদি।
চাউদি মানে জানে না বোধহয় আমার গাইসরা।
চাইন চৌদি মানে গুরু পাড়া
কিসের গু বলতো? মুরগির গু।
মুরগির।
চাউদি বাক চাউদি
বাক চাউদি, বাক চাউদি, বাক বাক চাউদি বাচ্চা।
বাক চাউদি বাক চাউদি বাচ্চা। এখনই বসতে যখন যাবো তখন।
এখন নকল করিস না, যখন যাবো তখন করিস।
দেখো তো দরজাটা খোল না, ওরা চলে গেছে তো নাই।
কি
ওর রাগ হচ্ছে, ওদিকে থাকো তো। ওরা ওখানে বসে আছে তো।
পুষ্কু
পুস্কু সুইটি না গেলে আমি ব্লগ করব কি করে বল?
কি করে করবো বল?
চল একটু ঘুরে চলে আসি, চল চল, সন্ধ্যা হচ্ছে, চল।
দিদি খুলি।
তুই একা ঘরে কি করে থাকবি? কেমন করে যাবি? কোথায় যাবি না? বাইরে হবি না? তো
Hello
Hello bro, এখনই নাটক করা শুরু করবো।
hello bro, এখনই হঠাৎ করে শুরু করে দিল।
ও এখানে একটা বড় করবো, আমার ক্যামেরাটা করবা তো।
হ্যাঁ, আগে না বেশি ঘাস ছিল।
ছিল
কথা বল।
যাবো
হ্যাঁ যাবো পার্কে,
আমি ভিতরে যাবো।
আমি ভিতরে যাব।
চল চল ওদিকে চল,
যা তো, চল চল চল।
ওইখানে ভিতরে ঢুক, চল চল চল।
ওইখানে ভিতরে ঢুক, যাওয়া যাবে না, চল চল
ভিতরে
চল না ভিতরে
চল না,
চল না। কি যাবি ভিতরে?
যাবো
হুম যাবো
আন্টি, যাবো ভিতরে।
আন্টি, যাবো ভিতরে।
হ্যালো গাইস, দেখো পুস্কু আর মনা ঝগড়া লাগছে, আবার মারপিট করতেছে। দেখো দেখো কি মজা বাবা। এই এই মারপিট করো না, করো না, মারো না, মারো না ওকে, মারো না। দিদি হয়তো, মনা দিদি হয়তো, বড়দের মারতে হয় না,
গাইস আমাকে নকল করতে হবে পুষ্কু, ভালো করে কিছু বল, তোর গলা নকল করি।
এইভাবে মারতে হয় না, হয় না।
পুষ্কু কিছু বল, তাহলে তোর গলাটা নকল করতে হবে। মন কেন খারাপ?
গাইস ও কোনো কথাই বলছে না ভয়ে। কি করি, সারাদিন চুপ করে থাকবি নাকি রে? বল, চুপ করে থাকবি সারাদিন? কি রে, সারাদিন চুপ করে থাকবি না কি রে? হ্যাঁ, আরে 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 আমার গাইস গুলো ব্যথা পাবে রে, ইয়ে করিস না। আবার বন্দুক দিয়ে মারতেছে, মানে কি বলে এটা, কি ওর অর্ডার আসছে ওয়েবস। ছেলেদের জিনিস অত বুঝি না গাইস। পুস্কু ওয়েবস ওইটা, হ্যাঁ আমি তো নকল করতে ভুলে গেছি, ওয়েবস ওইটা আমিও নকল করতেছি যেহেতু দৌড়াচ্ছি। হ্যাঁ না পার হবো, এখানে এত পানি, পার হও পার হও, পুষ্কুর সাথে নকল করে করে পার হও। তুই গোবরে পাড়া দিলি। কথা তো তোকে বলতেই হবে।
আর শুনলাম পাগলাদেরকে হারাইছিস বলে।
গাইস এ খুব ভালো, বুঝছো তোমরা, খুব ভালো ছেলে। বাবা ওয়াও, কি সুন্দর লাইটিং। এটা কিসের? গৃহপ্রবেশ। আচ্ছা যাবি নাকি? যাবি না? থাপ্পড় দেবো। আজকে পুষ্কু ভয়ে কথাই বলতেছে না, আমিও দৌড়াই, নকল করতেছি যেহেতু। হ্যাঁ আমিও দাঁড়ায় যাই, হ্যাঁ আমিও পিছনে ঘুরি, আমিও হাঁটি, আমিও পিছনে ঘুরি, ঘুরে থাকি, দৌড়াই। আরে কত দূর দৌড়াবি রে? আমিও ব্যাক সাইডে দৌড়াই, মানে হাঁটি। গাইস এখন পুষ্কু আমাকে জ্বালাচ্ছে, এতক্ষণ আমি ওকে জ্বালাইলাম জন্য। তুই আমার বদলা নিচ্ছিস বল, কি বললি? বলবি না কথা? আরে यार আমি তোর ইয়ে দিব না, তাহলে কথা বলবি না, তাহলে তোকে মারবো।
তুলবো? আরে বাপরে, হ্যাঁ হ্যাঁ, চুল তো কাটলামই না,
পয়সা নিয়ে আসছো?
পয়সা নিয়ে আসি নাই তো।
পয়সা নিয়ে।
আমার টিউশন আসছে গাইস, আমার টিউশন আসছে। টিউশন স্যার আগে বিদায় হোক, তারপর দেখি নেক্সট ব্লগিংটা। তো গাইস আমার হচ্ছে টিউশনের স্যার চলে আসছেন, তো আমি আগে পড়ি, তারপর স্যার বিদায় হয়ে যাবেন, তারপর আমি আবার ব্লগটা কন্টিনিউ করার চেষ্টা করব। ওকে, কি রে কেমন আছিস? নামা তো চুপচাপ। কি নামাবো? নামা না, নিজেই নেমে গেছে। ঢং, আমিও বসে পড়লাম। ও না গো,
এটা তো ইয়ে করতে পারবি না।
গাইস এখন সকাল হয়ে গেছে আর আমি ঘুম থেকে উঠলাম। আর আমি কালকে বললাম না 2টার দিকে ব্লগ শুরু করছি, না 2টার দিকে না, আমি শুরু করছি হচ্ছে 1টার দিকে। পরে আমি লক্ষ্য করলাম, যখন আমি দেখি টাইম দেখি যে 1:15 বাজে, মারিস না, 1:15 বাজে, তার মানে হয়তো 1টার দিকে শুরু করছিলাম। আমি কেউ তো নকল করতে হবে, আমার কাছে ওয়েফান না কি বলে ওটা নাই, কি করে করব? সব ছেলেদের জিনিস যে কি কি বলবো আর। ঢং ঢং,
যাও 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 যাও।
কি শুকাই দিলি, আমাকে নকল করতে হবে। কেমন লাগা, কেসা লাগা গন্ধ? তুই দুইবার লাত মারলি, আমাকেও নকল করে দুইবারই লাত মারতে হবে, মারা হইলই না। আর তিনবার মারলি, ও বেশ, ও পাঁচবার মারলি। দাঁড়া দাঁড়া ক্যামেরাটা রাখি। পাঁচবার মারলি না, দাঁড়া দাঁড়া দাঁড়া, ছয়বার মারলি।
না মোবাইলটা ইয়ে করে রাখি না, মমিতা কি একটা ফোন না পাইলে বলবে যে হ্যাঁ।
রাখলাম। আমার পুষ্কুন আমাকে খালি মারে। এদিকে আয়, ক্যামেরা দেখুক সবাই তোকে। এদিকে আগায় আয় না তো কেন?
দুইবার, আমি মানে দুইবার মারলাম। 3 4, তুই তো 4, আমাকে নকলে জিততেই হবে। 5 6, ও 6 বার হয়ে গেছে, আমি এবার হয়ে গেছে। কেন রে?
এটাই তো বললাম।
এটাই তো বললাম। পুচকু, আমি তোকে জাস্ট 3বার মারি, কারণ আমি চ্যালেঞ্জে হেরে যাব রে। প্লিজ আস্তে করে 3বার মারবো, নইলে আমি চ্যালেঞ্জে হেরে যাব। Please please do not মারিং me, মানে do not beat me, please please করিস না। না মারতে দিবি না আমাকে, চ্যালেঞ্জে হারাই দিবি। এতক্ষণ টানলাম আমি মানে ব্লগটা, আর জাস্ট 3 ঘন্টা আছে আমি ব্লগটা জিতে যাওয়ার, 3 ঘন্টা আছে চ্যালেঞ্জটা জিতে যাওয়ার। তুই আমাকে হারাই দিবি? জাস্ট একটু মারি, একটু একটু, 3বার খালি মারবো। তুই 3বার আমাকে মারছিস আর আমি 3বার মারবো, আমি হেরে যাব চ্যালেঞ্জটা।
আর হাত
আমি হারলে তোর ভালো লাগবে? আরে হ্যাঁ বলতেছে।
ভালোই তো লাগবে।
আচ্ছা তোকে ঠাস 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 দূর থেকে মেরে নিলাম। হ্যাঁ দূর থেকে মনে মনে মেরে নিলাম।
আমার এটা কোনো হয়নি না ভাই।
মনে হয় চ্যালেঞ্জটা আমাকে হেরে গেলাম। কোথায় রে আমার থোবরা কি করে হয় জানি দেখায়। গাইস তো আমার মনে হয় আমি চ্যালেঞ্জটা হেরেই গেলাম। ভাই আমাকে মারতেই দিচ্ছে না, যখনই আমি ওকে মারতেছি তখনই আমি মাইর খাচ্ছি আর খুবই ব্যথা পাচ্ছি। তোমরা তো দেখতেই পাচ্ছ কত মারে আমাকে, তোমরা জাস্ট এইটুকু দেখলা। ভাই আমাকে প্রচুর মারে, প্রতিদিন প্রতিনিয়ত মারতেই থাকে আমাকে এভাবে, এত ম্যানারলেস। কি করবো আর বলো, মনে হয় চ্যালেঞ্জটা হেরেই গেলাম। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। তো পরের বার একটা ভালো ভিডিও নিয়ে যাতে আসতে পারি, তার জন্য তোমরা আশীর্বাদ, যাই হোক জানি না কি বলবো আর এন্ড কিভাবে করবো যে। তো গাইস দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ঠিক আছে? তো বাই বাই। হ্যাঁ এখন বাজে হচ্ছে দেখো গাইস, এখন বাজে হচ্ছে প্রায় 10টা, ঠিক আছে? তো প্রায় 10টা হতে চলছে, আর কিছুক্ষণ পর 10টা হয়ে যাবে। তো গাইস আর কিছুক্ষণ পর 10টা হয়ে যাবে, 10টা বেজে যাবে। তো আমার একটার দিকে, তো একটার দিকে আমার শেষ করার কথা ছিল চ্যালেঞ্জটা, যেহেতু আমি হেরে যাই, চুপ কর না। তো যেহেতু আমি চ্যালেঞ্জটা, একটা থাপ্পড় দিব, কথাও বলতে দিস না ঠিক করে। তো যেহেতু আমি হেরে যাই তার জন্য একটার দিকে এন্ড করতে পারি না, এখানেই এন্ড করতে হলো। তো গাইস দেখা হচ্ছে নেক্সট চ্যালেঞ্জে। Okay bye bye. Next চ্যালেঞ্জে না, সরি, মানে নেক্সট ব্লগে বা নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। যাই হোক, বাই।